আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Tech methu চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। সঙ্গে রয়েছি tech methu চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মিঠু। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি পুরাতন রাইস কুকারের এসি সকেট এবং এর কট পুড়ে গেলে সেটি কিভাবে শনাক্ত করবেন এবং কিভাবে তা বদলানো যায়, এর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আজকের ভিডিওটি tech methu চ্যানেলের পক্ষ থেকে। আমাদের এই tech methu চ্যানেলে সকল ধরনের ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্সের যাবতীয় কাজের সমাধান খুব সহজেই দেওয়া হয়। তো অনেক সময় দেখা যায় দীর্ঘদিন ব্যবহার করার ফলে রাইস কুকারের এসি সকেট এবং কট পুড়ে যায়, এটি ঢিলা হয়ে যায় বা rice cooker চালানোর সময় সংযোগ পায় না। এই সমস্যাগুলি সাধারণত বিদ্যুৎ সংযোগের ত্রুটির কারণে হয়ে থাকে। তো এই রাইস কুকারটির অবস্থাও তাই হয়েছে, এর সকেটটি পুড়ে একেবারে এর অবস্থা খারাপ হয়ে গেছে, সকেটের সঙ্গে এর কটটিও পুড়ে গিয়েছে। আমরা রাইস কুকারটির সকেটটি খুলে ফেলেছি এবং নতুন সকেট লাগানোর প্রস্তুতি নিচ্ছি। পুরাতন সকেটের সঙ্গে যে তারটি লাগানো রয়েছে সে তারটি এবার আমরা সুন্দরভাবে খুলে ফেলব। পুরাতন যে সকেটটি পুড়ে গেছে, পুড়ে যাওয়া অংশ আমরা ফেলে দিলাম এবং নতুন একটি ভালো মানের সকেট লাগিয়ে দেব। এসি সংযোগে চলে এই ধরনের যন্ত্রপাতিতে আপনারা অবশ্যই ভালো মানের জিনিস ব্যবহার করবেন, তাহলে এর টেকসইও ভালো হবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা নতুন একটি সকেট নিয়ে এসেছি। সেই সকেটটি পুনরায় নতুনভাবে কিভাবে সংযোগ করতে হয় আপনাদের তা দেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। এসি সকেটের একটি নিউট্রাল, একটি ফেজ এবং একটি গ্রাউন্ডিং লাইন থাকে। আমাদের বাংলাদেশে দুটি লাইনই ব্যবহার হয়, গ্রাউন্ডিং কানেকশন আমাদের এসি কানেকশনে নেই, এটি বাইরের দেশে ব্যবহার হয় বেশি। তো আমরা দুটি তারের সংযোগ দুটি স্ক্রুর মাধ্যমে এই রাইস কুকারের নতুন সকেটে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখতে থাকুন। এই ধরনের সমস্যা যদি হয় আমরা যেভাবে দেখাচ্ছি সেইভাবেই আপনারা নতুন সকেট বাজার থেকে কিনে যেভাবে সংযোগ করে দেখালাম সেভাবে লাগালে কিন্তু পুনরায় আপনার রাইস কুকারটি আবার চালু করতে পারবেন নিজেরাই বাড়িতে। তো পুরাতন নষ্ট এসি সকেট আমরা ফেলে দিয়ে নতুন একটি এসি সকেট লাগিয়ে দিলাম। এবার এর ভেতরে কিছু ডাস্ট রয়েছে, ময়লা, এগুলো আমরা একটি ব্রাশের মাধ্যমে পরিষ্কার করে দিচ্ছি। এবারে এর ভেতরে সকেটের সঙ্গে একটি ফিউজ থাকে, সেই ফিউজটি আমরা একটি মিটারের সাহায্যে মাপ দিয়ে দেখলাম ঠিক রয়েছে। মিটার দিয়ে সংযোগটি আমরা পরীক্ষা করার পরে এবারে এসি কানেকশন দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভেতরের ময়লাগুলি আবারও আমরা পরিষ্কার করে ফেললাম। দেখতে থাকুন আজকের ভিডিও। Tech methu চ্যানেলের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন একটি rice cooker আমরা কিভাবে এর এসি সংযোগের সকেট ও তার পরিবর্তন করতে হয় তা দেখানোর চেষ্টা করছি। নতুন একটি কট আমরা নিয়েছি, এই কট নতুন যে সকেট লাগালাম সেই সকেটের সঙ্গে সংযোগ করে এসি কানেকশন দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কাজটি আমরা করলাম সেটি সফল হতে পারলাম কিনা। যে দুটি জিনিস পরিবর্তন করলাম সেই দুটি জিনিস আমরা সংযোগ করে দিয়ে এসি কট এবং এসি সকেটের সঙ্গে সংযোগ দেওয়ার পর এসি কানেকশন দেওয়া হচ্ছে। প্রথমে সিরিজ কানেকশন দিয়ে আমরা দেখাচ্ছি, এবারে এসি কানেকশন ডাইরেক্ট দেওয়া হলো। দেখুন কুকিং যে অপশনটি রয়েছে সেখানে লাল লাইটটি জ্বলে উঠেছে, তার মানে এই রাইস কুকারটি আবারও পুনরায় ব্যবহারযোগ্য হয়ে উঠেছে। এভাবে আপনি ঘরে বসে সহজেই আপনার পুরাতন রাইস কুকারটি আবারও ব্যবহারযোগ্য করে তুলতে পারবেন, আমরা যেভাবে দেখালাম ঠিক সেইভাবে। ভালো থাকবেন, আজকের মতো বিদায়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিন। আল্লাহ হাফেজ।